নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো black winged stilt পাখিকে নিয়ে। বাংলায় আমরা যাদের লাল ঠেঙ্গি পাখি বলে চিনি। এই পাখির সায়েন্টিফিক নেম Himantopus himantopus, যা এসেছে হিমান্তোপাস গ্রিক শব্দ থেকে। এই গ্রিক শব্দের বাংলা মানে স্ট্র্যাপ ফুট, যা বাংলায় রূপান্তরিত করলে হবে চাবুক পা, এবং থং ফুট, যা বাংলায় রূপান্তরিত করলে হবে বায়বীয় পা। এই পাখিরা সুদীর্ঘ পা যুক্ত, দেখলে মনে হবে এটি রন পা পরে রয়েছে। এরা সাধারণত জলচর প্রাণী এবং অ্যাভোসেট পাখি গোত্রীয় অন্য একটি পাখি। এদের এই সুদীর্ঘ রনপাটি দেখতে অনেকটা গোলাপি লম্বা আকারের হয়। এই পাখির গায়ের ওপরের অংশটি মানে ডানার অংশটি কালো হয় এবং পেটের অংশ এবং মাথা ধপধপে সাদা রঙের হয়। এর সাথে একটি খুব সরু আকারের কালো রঙের ঠোঁট আছে। এছাড়াও অপরিণত পাখিগুলি কালো রঙের পরিবর্তে ওপরের অংশ ধূসর রঙেরই হয়। এই পাখির বাসস্থান সাধারণত জলাভূমি, অগভীর হ্রদ এবং পুকুরের আশেপাশে দেখতে পাওয়া যায়। তবে এই পাখির কিছু কিছু পাখি পরিযায়ী পাখি হয় এবং যারা শীতকালে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে চলে আসে। অবশ্য বাকি কিছু কিছু পাখি যা গরমের জায়গায় থাকে তারা সাধারণত সেই জায়গাকার রেসিডেন্ট পাখি হয়। এই পাখিরা সাধারণত জল এবং বালি থেকে এদের খাবার খুঁটে খায়। এদের খাবারের মধ্যে প্রধানত হলো পোকামাকড় এবং ক্রাস্টেশিয়ানস। এই পাখি বাসার জায়গাটি হলো জলের কাছাকাছি কোনো ভিজে জমিতে এবং খালি জায়গায় এরা বাসা বানায়। এরা প্রায়শই ছোট ছোট দলে বাসা বানায় এবং কখনো কখনো এদের সমগোত্রীয় অ্যাভোসেট পাখিদের সাথেও এদের বাসা বানাতে দেখতে পাওয়া যায়। এরা যদিও সচরাচর খুব একটা শান্তই পাখি, কিন্তু মাঝে মাঝে অন্যান্য জলচর পাখির মতো এদেরও ডাক শুনতে পাওয়া যায়। এদের ডাকটা একবার শুনে নেওয়া যাক। এই পাখিরা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মায়ানমারে শীতের পরিযায়ী পাখিরূপে আসে। এই পাখি শীতের প্রথম দিকে উত্তর ভারতবর্ষে পৌঁছয় এবং শীতের শেষে এরা এদের প্রজনন স্থলে পৌঁছে যায়।
এই পাখির প্রজনন সময় হলো এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত, যখন অনেক পাখি একসাথে কোথাও বাসা বাঁধে। এদের বাসাটি জলাশয়ের তীরের জমিতে অগভীর গর্তের আকারে হয়, যেখানে মহিলা পাখিটি একটি ছোট খড় দিয়ে ডিম দেয়। ডিমগুলি কালো দাগের সাথে বাদামি বর্ণের হয় এবং ডিমের সংখ্যা হয় 3 থেকে 4টে। এক একটি ডিমের আকার প্রায় 1.4 ইন্টু 1.13 ইঞ্চির হয়। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।